প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, একটা খবর দিতে আপনাদের সামনে এলাম। সেটা হচ্ছে যে এই যে চারটি কেন্দ্রে, বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন হতে চলেছে, মানিকতলা, ওদিকে বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ, এই যে চারটি বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন হতে চলেছে এবং যেটা নিয়ে তৃণমূল কংগ্রেস তো একেবারে প্রার্থীও ঠিক করে ফেলেছে। আপনারা শুনেছেন মানিকতলাতে সাধন পাণ্ডের, প্রয়াত সাধন পাণ্ডের ওয়াইফকে প্রার্থী হিসেবে ঠিক করা হয়েছে এবং বাকি যে তিনটি কেন্দ্র, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ, ওই তিনটি কেন্দ্রে যেটা মনে করা হচ্ছে যে ওই যাদেরকে এমপি ভোটে প্রার্থী করা হয়েছিল, যারা হেরে গেছেন, যারা বিজেপির টিকিটে এমএলএ হয়ে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন, তাদেরকেই এবার উপনির্বাচনের টিকিট দেওয়া হতে পারে। হয়তো সেই রকমই কথা হয়েছিল এবং সেই জন্যেই ওনারা আগে পদত্যাগ করেননি। আগে পদত্যাগ করলে লোকসভার ভোটের সঙ্গেই বিধানসভার উপনির্বাচনগুলো হয়ে যেত, যেমন তাপস রায়ের সেন্টারে কেন্দ্রে হয়েছে। ওনারা হয়তো ভেবেছিলেন যে জিততে হয়তো পারবো না, আর হয়তো এরকম শর্তও দেওয়া হয়েছিল যে আমরা দাঁড়াতে পারি, কিন্তু যদি আমরা হেরে যাই আমাদেরকেই আবার কিন্তু উপনির্বাচনে বিধানসভাতে প্রার্থী করতে হবে। তো সেই জন্য আমরা একটা কাজ করব, বেশি আগে থেকে পদত্যাগ করব না, ঠিক নমিনেশনের সময় পদত্যাগ করব, ফলে লোকসভা ভোটের সঙ্গে হবে না। আর লোকসভা ভোটের সঙ্গে ভোট হয়ে গেলে তাহলে আমাদের আর সুযোগ থাকবে না পরবর্তী সময়ে প্রার্থী হওয়ার, তখন অন্য কেউ দাঁড়িয়ে যাবেন। তো এমন সময়ে পদত্যাগ করব যাতে উপনির্বাচনটা পরে হয় এবং সেখানে আমরা যদি এখানে হেরে যাই তো ওখানে প্রার্থী হবো। সেইভাবে হয়তো ছক কষেই বা শর্ত দিয়ে হয়তো করা হয়েছিল। তো যাই হোক, তিনজনই এখন হেরে গেছেন এমপি ভোটে এবং শুধু হার নয়, এই যে তিনটি যে কেন্দ্র, বিধানসভা কেন্দ্র, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ, এই তিনটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী যারা আর কি দাঁড়িয়েছিলেন বিজেপি থেকে এসে, তারা কিন্তু অনেক ব্যবধানে পিছিয়ে আছেন ওখানে। ফলে এই লড়াইটাও যে খুব সহজ তা কিন্তু নয়। কিন্তু যেটা মনে করা হচ্ছে যে তাদের কি হয়তো তৃণমূল কংগ্রেস প্রার্থী করবে। তো ফলে তৃণমূল কংগ্রেসের কারা কোথায় প্রার্থী হচ্ছে এটা মোটামুটি একটা ঠিক হয়ে গেল। মানিকতলাতে সাধন পাণ্ডের প্রয়াত স্ত্রী, ওখানে আবার তো শুনছেন মেয়েকে নিয়ে গন্ডগোল, শ্রেয়া পাণ্ডেকে করা হচ্ছে না, কি সব ব্যাপার ভিতরের কে জানে। তো যাই হোক, ওয়াইফকে করা হচ্ছে আপাতভাবে। আর বাকি তিনটেতে মনে করা হচ্ছে যে বাগদাতে বিশ্বজিৎ দাস, রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী আর রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী। তাহলে তৃণমূল কংগ্রেসের এই চারটি কেন্দ্রে প্রার্থী মোটামুটি আমাদের একটা আন্দাজ হয়ে গেছে, জানা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিজেপির কারা হবেন? এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একমাত্র মানিকতলাতে বিজেপি পিছিয়ে আছে এবং সেটা খুব বিরাট ভোটে নয়, 3000 না 3500, 3500 এরকম ভোটে পিছিয়ে আছে। আর বাকি তিনটেতে কিন্তু বিজেপি অনেকটা ভোটে এগিয়ে আছে। ফলে বিজেপির প্রার্থী এবং বিজেপির লড়াইটাও একটা কৌতূহলের, যদিও এখানে কিছুই বলা যায় না, উপনির্বাচন তো এমনি নির্বাচনে ঠিক করা হয় না, এমনি নির্বাচন হয়েছে বলে হয়তো ওই সব সেন্টারগুলোতে, তিনটে সেন্টারে মানে বিধানসভাতে হয়তো বিজেপি এগিয়ে আছে, কিন্তু উপনির্বাচন হলে সেটাও থাকবে কিনা একটা প্রশ্নের আছে। কিন্তু তবুও বিজেপির ফাইট করার মতো একটা জায়গা এটুকু বলতে পারি, যদি তারা দাঁতে দাঁত চেপে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়েন, কারচুপি রোধ করার চেষ্টা করেন, কারচুপি তো হবেই, 20% ছেড়ে দিতে হবে, 20% বাদ দিয়ে যদি ক্যালকুলেট করে এগোতে পারে, তাহলে হয়তো সিট অন্ততপক্ষে তিনটে সিট তো বেরোনোর কথা, বাগদা, রানাঘাট দক্ষিণ আর রায়গঞ্জ। মানিকতলাটা কি হবে বলা মুশকিল, মানিকতলা এলাকাটা তো খুব মানে বুঝতে পারছেন তো। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে কাদেরকে তাহলে প্রার্থী করবে বিজেপি, এটা একটা বিরাট কৌতূহলের। তো সেই প্রার্থী বাছাইয়ের ব্যাপারে আমি একটু খোঁজ খবর নিতে যাচ্ছিলাম। তো খোঁজ খবর নিতে গিয়ে আমার একটা কৌতূহল ছিল যে এই যে প্রার্থী বাছাই করতে হবে, তো সেখানে শুভেন্দু অধিকারী কি একটি ভূমিকাতে থাকবেন? প্রার্থী বাছাই কি তিনি থাকবেন? বা এই যে দিলীপ ঘোষের লোকেরা বিশেষ করে বলছেন যে শুভেন্দু অধিকারীর লোকেরাই এবারে বেশি প্রার্থী হয়েছিলেন 21-এর এই 24-এর ভোটে, তিনি পরে এসে ছড়ি ঘোরাচ্ছেন, এখন কথা উঠছে না। তো তাহলে কি এই যে চারটি যে কেন্দ্রে, এখানেও কি তাহলে শুভেন্দু অধিকারী ছড়ি ঘোরাবেন, তিনি প্রার্থী ঠিক করবেন? তো এটা একটু খোঁজ নিলাম এবং প্রার্থী বাছাই নিয়ে কি বা চলছে বিজেপির অন্দরে একটু খোঁজ নিলাম। তো খোঁজটা নিতে গিয়ে দর্শক যে খবরটা আমি পেলাম, আমি জানি না এটাই বা কেন হচ্ছে, এটাও মানে কাম্য নয়। বিরোধী দল হিসেবে যখন লড়াইটা করতে হবে, সামনে বড় নির্বাচন, কেনই বা এটা হচ্ছে। যেটা খবর যে রাজ্যের যারা সব নেতা রয়েছেন তারা নাকি একটা বৈঠকের ডাক দিয়েছিলেন, সেখানে শুভেন্দু অধিকারীকে থাকতে বলা হয়েছিল প্রার্থী বাছাই করার জন্য। এটা সূত্রের খবর যে একটি বৈঠক ডাকা হয়েছিল, মানে শুভেন্দুকে আর কি রেখে একটা বৈঠক হবে, কাকে কোথায় প্রার্থী করাবে সেই সব নিয়ে। আরো অনেকে থাকবেন, শুভেন্দুও থাকবেন আর কি, শুভেন্দু একক নয়, মানে শুভেন্দুকেও ডাকা হয়েছিল যে চলুন বসি, কাকে কি প্রার্থী করা হবে সেটা নিয়ে একটু চর্চা করি। তো সূত্রের খবর যেটা, শুভেন্দু অধিকারী ডিরেক্টলি না করে দিয়েছেন, বলেছেন যে আমি সব প্রার্থী বাছাইয়ের ব্যাপারে থাকবো না।
এবং বলেছেন যে আমাকে বলবেন কোথায় কবে প্রচার করতে যেতে হবে, আমি প্রচারে যাব, যা যা করার সেগুলো করব, কিন্তু প্রার্থী বাছাই আমি ওই বৈঠকে আমি থাকবো না। আপনারা দেখুন, আপনারা রাজ্যের সব নেতা আছেন, জেলার সংশ্লিষ্ট জেলার তো আছেন প্রেসিডেন্ট, তারা সব বসে ঠিক করুন, আমাকে এটার মধ্যে ডাকবেন না, আমি এই প্রার্থী বাছাইয়ের বৈঠকে বা এইসবে আমি নেই। এটা নাকি উনি পরিষ্কার বলে দিয়েছেন, মানে একেবারে না করে দিয়েছেন। এখন কেন উনি না করে দিলেন, আর এই না করে দিয়ে এড়িয়ে যাওয়াটাই বা কতটা মঙ্গলের বিজেপির জন্য, তাই না? আপনারা বলবেন। মানে এটা কি তাহলে ওই দিলীপ শিবিরের জন্য শুভেন্দুর কি এরকম কোথাও একটা ক্ষোভ জন্মেছে যে 24-এর লোকসভার ভোটে যেভাবে আর কি প্রশ্ন তোলা হচ্ছে শুভেন্দুর ক্যান্ডিডেট, শুভেন্দুর ক্যান্ডিডেট বলে, সে তাহলে কি সেই জন্যে ক্ষুব্ধ শুভেন্দু অধিকারী? আর উনি কোনো এইসব পর্বে যেতে চাইছেন না কোনো প্রার্থী বাছাই। দেখুন, উনি হচ্ছেন বিরোধী দলনেতা, ওনাকে যে যেতেই হবে এমন কোনো ব্যাপারও নয়। আর আমার তো মনে হয় বিরোধী দলনেতা হলেও উনি যেভাবে নিজেকে যুক্ত করেন বিভিন্ন কাজে, একটু বেশি হয়তো দায়িত্ব নেন। যেমন দেখবেন, আমি কালকেই দেখছিলাম উনি মামলা করেছেন হাইকোর্টে, কি না এই ভোট পরবর্তী হিংসার এই ব্যাপারে বিষয়টা দেখার জন্য যা চলছে। তো আমি সেটা থেকে আমার মনে একটা প্রশ্ন জেগেছিল যে যত দায় কি শুভেন্দু এত মামলা করতে যাচ্ছেন কেন? উনি তো বিরোধী দলের নেতা, ওনার তো এত দরকার নেই। দলের কর্মীরা কোথায় কি মার খাচ্ছেন, দলের ব্যাপারে যারা সংগঠন সামলাচ্ছেন তাদের তো মামলা করা উচিত, তাদের তো দেখা উচিত। তো ওনার এত দায় কেন পড়ে গেছে মনে হচ্ছিল। দেখবেন সব জায়গাতে দেখবেন শুভেন্দু অধিকারী মামলা করেন, মানে কোনো কিছু বিষয় নিয়ে শুভেন্দু অধিকারী মামলা করেন, অথচ উনি হচ্ছেন একজন জাস্ট বিরোধী দলের নেতা, দলের নেতা কিন্তু বিরোধী দলের নেতা। দলের সাংগঠনিক দায়িত্বে কিন্তু অনেকে রয়েছেন, সব বড় বড় পদ নিয়ে বসে আছেন। তো প্রশ্ন হচ্ছে যে ওনাকে এত দায়িত্ব নিয়ে কর্মীরা কোথায় কি মার খাচ্ছেন আর খাচ্ছেন তাদেরকে রক্ষা করার জন্য ওনার এত দায় কিসের? কিন্তু দায় উনি নেন। এই যেমন এটা দেখুন না, ডায়মন্ড হারবারে চলে গেছেন, কর্মীরা মার খাচ্ছেন, দেখতে গেছেন ডায়মন্ড হারবারে, নেন। ওনাকে অনেকে হয়তো ভরসা করেন, ডাকেন, আর উনিও থাকেন না, চুপ চলে যান। কিন্তু সব দায়িত্ব তো ওনার তো নেওয়ার কথা নয়। কর্মীদের ব্যাপারে সংগঠনও বুঝবে, সংগঠন মামলা করবে, সংগঠন যেখানে যাওয়ার সে ব্যবস্থা করবে। ওনাকে একটা বিরোধী দলনেতা করা হয়েছে, উনি বিরোধী দলনেতার যে কাজটা সেটা করবেন। কিন্তু আমি দেখেছি উনি অনেক দায়িত্ব সামলানোর চেষ্টা করেন বা হয়তো অনেকে আশা করেন, সেই জন্য ওনাকে ডাক দেন, উনিও চুপ থাকেন না, চলে যান।
কিন্তু তারপরেও যেটা শুনতে হচ্ছে ওনাকে, এটা স্বাভাবিক। তারপরেও যদি ওনাকে শুনতে হয় যে দলটাকে শেষ করে দিচ্ছেন, দলটা সর্বনাশ করে দিচ্ছেন, পছন্দের লোককে প্রার্থী করে দিয়ে দলকে হারিয়ে দিয়েছেন, এই যে বলার চেষ্টা হচ্ছে না, অথচ দেখবেন নিজের জেলাতে কিন্তু শুভেন্দু অধিকারী দুটো সিটি বের করে নিয়েছেন। প্রত্যেকের নিজস্ব তো একটা এ থাকা উচিত, সংগঠন থাকা উচিত, অন্তত নিজের কেন্দ্রে নিজের এলাকায় জিততে হবে। তো যাই হোক, তবুও তো ওনাকে শুনতে হচ্ছে। এবং দেখবেন 24-এর ভোটের পরে কর্মীদের পাশে হয়তো থাকছেন, কিন্তু দলের ব্যাপার স্যাপার নিয়ে একটু গুটিয়েই রাখছেন, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন। কিন্তু দলের কর্মীদের জন্য যাচ্ছেন, আসছেন, বলছেন কিছু কথা, কিন্তু রাজ্য জুড়ে সাংগঠনিক ব্যাপার স্যাপার নিয়ে বেশি বেশি কথা দেখবেন খুব একটা বলছেন না। আমি আগে একটা খবর করেছিলাম না যে শুভেন্দু অধিকারী কি তাহলে বসে যাবেন, কিন্তু উনি বসে যাননি বা বসে থাকতে পারেননি, কর্মীদের জন্য বের হচ্ছেন। উনি বলেছেন একদিন, আপনারা শুনেছেন, যে কর্মীদেরকে রক্ষা করাটা হচ্ছে আমার প্রথম কাজ, তারপরে অন্য কথা। যখন দিল্লিতে শপথে যাওয়া নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তো উনি বের হচ্ছেন। কিন্তু এই খবরটা আমি আজকে পেলাম যে উপনির্বাচনের প্রার্থী বাছাইয়ের যে বিষয়টা ওনাকে বলা হয়েছিল রাজ্য থেকে বসার জন্য, উনি বলেছেন আমি যাব না, আমি এইসবে নেই, তবে আপনারা করুন না, জেলার আছেন, আরো আছেন, ঠিক করুন, আমাকে প্রচারে বলবেন, আমি দলের জন্য আমি আছি, প্রচারে যাব। আবার কোথাও মনে হচ্ছে যে এটা ওই আর কি একটা ক্ষোভ, একটা হয়তো কোথাও মনের মধ্যে অভিমান, এটা হতে পারে হয়েছে, যেভাবে তাকে মানে তোপ শুনতে হয়েছে। তো জানি না এর শেষ কোথায়, তবে আমরা বা যারা বাংলার মানুষ, যারা চান পরিবর্তন, যারা শক্ত খুঁটি হিসেবে, যেহেতু বিজেপি ছাড়া এখন কেউ নেই, অন্য কেউ থাকলে হয়তো তার দিকে ঝাঁপিয়ে পড়তেন, আমিও হয়তো তাদের কথাগুলোই তুলে ধরতাম, কিন্তু আমাদেরও দুর্ভাগ্য বিজেপি ছাড়া কেউ নেই এখানে শক্ত খুঁটি হিসেবে। এটাই সব থেকে বড় দুর্ভাগ্য মানে বাংলার মানুষের, যেটা আমি এক বাক্যে বারবার বলতে পারি যে বিরোধী দল এখানে বিজেপি, কিন্তু তাদের ভূমিকাটা কেমন কেমন লাগে, মাঝে মধ্যে অগোছালো লাগে। আর কিছু করার নেই না বাংলার মানুষের, যারা চাইছেন যে এই অপশাসন থেকে বাংলা মুক্ত হোক, তো বিজেপি কি ভরসা করতে হচ্ছে আপাতভাবে হলেও। শুভেন্দু অধিকারী লড়াইটা সামনে থেকে করেন, তার প্রতি মানুষের অনেকের ভরসা আপনাদের হয়তো রয়েছে। কিন্তু যদি এইসব হয়, যেখানে একটা বড় সম্ভাবনা আছে উপনির্বাচনে 3টে সিট বের করে আনার, তাতে করে যারা যারা চলে গিয়ে বিজেপির এমএলএ সংখ্যা কমিয়ে দিয়েছিলেন, সেখানে বিজেপির এমএলএ সংখ্যা বৃদ্ধির একটা চান্স আছে। যদি এই লড়াইগুলো ঠিক মতো করে না করা হয়, যদি এইরকম দ্বন্দ্ব কাজ করে অন্দরে, তাহলে তো আলটিমেট দলটার ক্ষতি হবে, আর মানুষের ভরসাটা সেটাও ভাঙবে। আর মানুষ বা কি করবেন, কাকে বেশ করে এগোবেন? একটা অসহায় লাগছে না বাঙালি হিসেবে দর্শক? তাহলে কাদের উপরে ভরসা করে আমরা এগোবো? যদি এইরকম নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, এই হয় সে হয়, তাহলে কাকে ভরসা করে আমরা এগোবো? আর যেটা চলছে তারই বা সমাপ্তি কোথায়? এতে একটা সলিউশন করতে হবে যে কেন এরকম হচ্ছে। একসঙ্গে বসিয়ে একটা বার্তা, একটা বৈঠক করলেই তো একটা সকলকে নিয়ে যদি উপর নেতৃত্ব একটা, আমার মনে হয় করবে, এখন হয়তো সময় রয়েছে, কারণ যেহেতু মন্ত্রিসভা নিয়ে এখন ব্যস্ত রয়েছেন তারা, যে একসঙ্গে একটা বৈঠক করে একটা বার্তা যদি দেওয়া যায়, ওটা কথা ছবিও যদি বের করা যায় একসঙ্গে বৈঠকে, সেটাও তো একটা বার্তা পৌঁছায় নিচু স্তরে এবং লড়াইয়ের মানসিকতা তৈরি হয়। এবং তারা বলবে জোর করে, মানে নেতৃত্ব যারা উপরে যে বিজেপি যেটা রয়েছে তারা বলবে যে এত কিছুর পরেও আমাদের ভোট পার্সেন্টেজ বেড়েছে, আমরা লড়াইয়ে থাকতে পারি, কিছু ভোট আনলেই হয়ে যাবে, 5% ভোট আমাদের টার্গেট, চলুন আমরা আরো একবার ঝাঁপাই বলে যদি একটা এইরকম একটা এনার্জি, একটা ভোকাল টনিক দেওয়া যায়, আর কর্মীদের পাশে যদি সবাই সবার মতো করে থাকেন, দেখছি কেউ কেউ থাকছেন, কেউ কেউ থাকছেন না, তার মতো করে ঘুরে বেড়াচ্ছেন, তো এরকম করলে তো হবে না, এরকম করলে তো হবে না। কথা বলবো, পাশে থাকবে না কর্মীদের, এটা তো হতে পারে না। ফলে এটা না আলটিমেট যেটা হচ্ছে যে দলটার জন্য বাজে হচ্ছে, আর এই সুযোগে শাসক মুচকি মুচকি হেসে ম্যাচ বের করে নিয়ে চলে যাবে যদি অন্দরে দ্বন্দ্ব থাকে। তারাও আরেকটু পিন মারবে, পিন বেড়ে বেড়ে কাকে কোথায় কাজে লাগানো যায় সেই চেষ্টা করবে। ওরা তো কৌশল করেই তো জিতছে, মানুষের সাড়া তো দেখবেন স্বতঃস্ফূর্ত সাড়া নেই, কৌশল করে জিতছে। তো সেই কৌশলগুলো ধরতে হবে, আটকাতে হবে, সামনে থেকে লড়াইটা করতে হবে। সেই জন্য মেন কথা ঐক্যবদ্ধ হয়ে চলতে হবে। তো কেন এরকম হচ্ছে, কেন এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে বঙ্গ বিজেপির অন্দরে, যদি এর সমাধান না বের করা হয়, আর যারা দ্বন্দ্ব বাড়ানোর চেষ্টা করছেন যদি তারা সংযত না হয়ে মানে এইভাবেই চালিয়ে যান, আলটিমেট কি হবে? ওই আর কি, শাসকের লাভ হবে, বলার কিছু অপেক্ষা রাখে না। আর বাংলার মানুষকে ওই আর কি, কিচ্ছু হবে না, চাকরি হবে না, বাকরি হবে না, দুর্নীতি হবে, চুরি হবে, বাটপাড়ি হবে, সব হবে, সহ্য করতে হবে, কিচ্ছু করার নেই। আমি জাস্ট খবরটা পেলাম দর্শক, যদি আপনাদের সূত্র থাকে আপনারা একটু ক্রস চেক করুন, করে বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।